আজকের বিশ্বে আপনাদের দেশের পার্শ্ববর্তী দেশ মায়ানমারের রোহিঙ্গা মুসলমান এবং এখান থেকে হাজার কিলোমিটার দূরে ফিলিস্তিনের মুসলমান, এই দুই দেশের মুসলমান সম্প্রদায়ের বর্তমান অবস্থা দেখলে আপনি বুঝতে পারবেন যে আমরা অধপতিত এবং নির্যাতিত এবং পৃথিবীতে আমাদের মূল্য নাই। বাংলাদেশের নাগরিক যদি ৩৬ জন মারা যাওয়াতে আগুনে পুড়ে কি হুলস্থুল কাণ্ড গোটা দেশব্যাপী, যে ঢাকার বেইলি রোডে একটা বাড়িতে আগুন লেগে ৩৬ জন জলজ্যান্ত মানুষ মারা গেছে। তাহলে কল্পনা করেন যদি এখানে ৩০,০০০ মানুষ মারা যায় না, হত্যা করা হয় এইভাবেই বোমা হামলা করে, গুলি করে, জুলুম করে, নির্যাতন করে, বাড়ি থেকে ধরে নিয়ে গিয়ে ৩০,০০০ মানুষকে হত্যা করা হয়, তাহলে কি হবে? আর এই ৩০,০০০ মানুষকে কয়েক বছরে নয়, মাত্র গত ১-২ মাসে ফিলিস্তিনের মাটিতে হত্যা করা হয়েছে। তাহলে এরকম অসংখ্য শিশু রয়েছে যাদের বাবাকে হত্যা করা হয়েছে, অসংখ্য বাবা রয়েছে যার শিশুকে হত্যা করা হয়েছে, অসংখ্য মা রয়েছে যার সন্তানকে হত্যা করা হয়েছে, অসংখ্য স্বামী রয়েছে যার স্ত্রীকে হত্যা করা হয়েছে, অসংখ্য স্ত্রী রয়েছে যার স্বামীকে হত্যা করা হয়েছে। তো তাদের এই ভয়ঙ্কর ভয়াবহ দৃশ্য দেখে যদি আমরা না শিখি, তাহলে আমাদের চাইতে অনুভূতিহীন, আমাদের চাইতে হিতাহিত বোধ জ্ঞানহীন মানুষ পৃথিবীতে আর হতে পারে না। অতএব তাদেরকে দেখে আমাদের শিখতে হবে, কেননা তারা আমাদের ভাই। আজ পৃথিবীতে একজন যদি আমেরিকার নাগরিককে হত্যা করা হতো বা মারা যেত, একজন যদি ইসরায়েলের নাগরিক বা ইংল্যান্ডের নাগরিক বা ইউরোপের নাগরিক কেউ হত্যা করতো বা মারা যেত, তাহলে পৃথিবীর অবস্থা কি হতো? তাহলে তাদের একজন আর মুসলমানদের ৩০,০০০। তবুও মনে হয় না যে এই ৩০,০০০ মানুষকে হত্যা করার সময় তারা মনে করেছে যে আমরা মানুষ হত্যা করছি। মনে হয় না যে ৩০,০০০ মানুষকে হত্যা করার সময় তারা মনে করেছে আমরা পশু হত্যা করছি। মনে হয় না যে ৩০,০০০ মানুষকে হত্যা করার সময় তারা মনে করেছে যে আমরা পাখি হত্যা করছি। না, তারা পশু পাখি মনে করেও হত্যা করেনি, মানুষ বহু দূরের কথা। এই ৩০,০০০ মানুষকে হত্যা করার সময় তারা এদেরকে পশু পাখিও মনে করেনি। তাহলে ওই ৩০,০০০ মানুষকে তারা যা মনে করে আমাদেরকেও তাই মনে করে। ওই ৩০,০০০ মানুষের ভাগ্যে যা বরণ হয়েছে, আমাদের ভাগ্যও যে একদিন ওই রকম হবে না, আমরাও যে একদিন গাজাবাসীর অবস্থা বরণ করব না, বাংলাদেশের মতোই বৃহত্তম কারাগারে অবস্থান করে যার চতুর্দিকে ইসলাম বিদ্বেষীরা ঘিরে রেখেছে, এর কোনো নিশ্চয়তা নাই।
অতএব তাদের ওই অবস্থা দেখে আমাকে শিখতে হবে। তো ওই অবস্থা প্রমাণ করে যে আমাদের মুসলমানদের সমগ্র পৃথিবীতে কোনো মূল্য নাই। মুসলমানের কাছেই মূল্য নাই, তো অন্যরা কি মূল্য দিবে? সমগ্র বিশ্বের মুসলমান দেশ, রাষ্ট্রনেতা, প্রধানমন্ত্রীর সামনেই তো হত্যা হচ্ছে। সারা পৃথিবীর লক্ষ লক্ষ কোটি কোটি মুসলমানও তো তাকিয়ে দেখছে। তো মুসলমানদের কাছেই যখন গুরুত্ব নাই যে তার 30,000 ভাইকে হত্যা করা হলো, মুসলিম দেশগুলোর কাছে যখন গুরুত্ব নাই, তখন অন্যরা আর কি গুরুত্ব দিবে? অতএব এই যে মুসলমানদের ভয়াবহ অবস্থা, এটা মিলে যায় আজ থেকে 5000 বছর আগে একটি জাতির অবস্থার সাথে, যেই জাতির অবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 5000 বছর আগে বর্ণনা করেছেন। পবিত্র কোরআনের সবচেয়ে ইন্টারেস্টিং জাতি হচ্ছে বানু ইসরাইল। আল্লাহ পবিত্র কোরআনে আরও অনেক জাতির কথা উল্লেখ করেছে, যেমন আদ, সামুদ, কওমে লূত, কওমে নূহ। এক এক জাতিকে আল্লাহ এক একভাবে ধ্বংস করে দিয়েছে। কওমে নূহকে বন্যা দিয়ে ধ্বংস করেছে, কওমে লূতকে শহর উল্টিয়ে ধ্বংস করেছে, আদ সামুদকে বিশাল ঝড় বৃষ্টি দিয়ে আকাশ থেকে পাথর নিক্ষেপ করে ধ্বংস করেছে। বানু ইসরাইলের ক্ষেত্রে এরকম কোনো সরাসরি ধ্বংস করার কোনো হাদিস নাই। বানু ইসরাইলারা হচ্ছে নবীর সন্তান, এই জন্য বানু ইসরাইল হচ্ছে সবচেয়ে ইন্টারেস্টিং ক্যারেক্টার, চরিত্র পবিত্র কোরআনের। তো ওই বানু ইসরাইলের 5000 বছর আগের বর্ণনা আর আজকের মুসলমানদের বর্ণনা একই রকম। আল্লাহ কোরআনে কি বলছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদে বলছেন, ওয়াইয নাজ্জাইনাকুম মিন আলি ফিরআউন ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহইউনা নিসাআকুম। হে বানু ইসরাইলেরা, স্মরণ করো সেই দিনের কথা যেই দিন ফেরাউন ইউযাব্বিহুনা জবাই করত। কোরআন মাজিদে যে শব্দ ব্যবহার করা হয়েছে যার অর্থ হচ্ছে ছুরি দিয়ে জবাই করা, যাবাহ। ইউযাব্বিহুনা আবনাআকুম, ফেরাউন জবাই করত তোমাদের ছেলেদেরকে, তোমাদের চোখের সামনে, তোমাদের পুরুষ এবং ছেলে সন্তানকে ফেরাউন তোমাদের চোখের সামনে জবাই করত। ওয়ায়াস্তাহইউনা নিসাআকুম, আর ফেরাউন তোমাদের কন্যা সন্তানদের বাঁচিয়ে রাখত। কত লক্ষ আর কত হাজার বানু ইসরাইলের পুরুষ সন্তানকে, ছেলে সন্তানকে ফেরাউন এবং ফেরাউনের বাহিনী ছুরি দিয়ে জবাই করে হত্যা করেছে, তা অনুমান করা এবং ইতিহাসে গণনা করা অনেক কঠিন ব্যাপার। কয়েক হাজার, কয়েক লক্ষ হতে পারে। তো ওই দিন আজ থেকে 5000 বছর আগে ফেরাউন বানু ইসরাইলের ছেলে সন্তানদের জবাই করত। তাহলে বানু ইসরাইলের চোখের সামনে ওর ছেলে সন্তানকে জবাই করছে, কিন্তু মুখ দিয়ে কিছু বলতে পারবে না, হাত দিয়ে বাধা দিতে পারবে না। তাহলে কত বড় গোলাম!
কত বড় কৃতদাস, যার চোখের সামনে ওর গোটা বংশের পুরো বানু ইসরায়েলের হাজার হাজার, যে বাড়ি থেকে সংবাদ আসবে এই বাড়িতে ছেলে সন্তান জন্ম নিয়েছে, ওই বাড়িতে পুলিশ গিয়ে ফেরাউনের বাহিনী গিয়ে ওই ছেলে সন্তানকে ইনস্ট্যান্ট জবাই করে দিবে। বাপ মা বাধাও দিতে পারবে না, কিছু করতেও পারবে না। একই গোলামির চিত্র। ওই 5000 বছর আগে বানু ইসরাইল ফেরাউনের যেই রকম গোলাম ছিল, আজ 5000 বছর আগে মুসলমানেরা আজকের যুগের ফেরাউনের ওই রকমই গোলাম। ওই 5000 বছর আগে যেমন বানু ইসরাইলদেরকে ফেরাউনের বাহিনী নিজে হাতে জবাই করত হাজারে হাজারে লক্ষে লক্ষে, কিন্তু বানু ইসরাইলের কিছু করার ক্ষমতা ছিল না। আজ 5000 বছর পরে আজকের যুগের ফেরাউনেরা আজকের যুগের মুসলমানদের সন্তানদের ওইভাবেই হত্যা করতেছে হাজারে হাজার লক্ষে লক্ষে, কিন্তু মুসলমানদের কিছু বলারও করার ক্ষমতা নাই। তাহলে ওই গোলামি আর এই গোলামি সমান সমান। অতএব আমরা যদি আজকে যে অবস্থায় আছি এই অবস্থা থেকে উত্তরণ পেতে চাই, তাহলে আপনাকে এবং আমাকে বুঝতে হবে বানু ইসরাইলদের সমস্যা কি ছিল, বানু ইসরাইলের সমস্যার সমাধান কি, আমাদের সমস্যা কি, আমাদের সমাধান কি। চলেন আগে বানু ইসরাইলের একটু অতীত ইতিহাস দেখে আসি। বানু ইসরাইলেরা হচ্ছে নবীদের সন্তান। কোন নবী? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দুই স্ত্রী সারা এবং হাজেরাহ। সারার সন্তান হচ্ছে ইসহাক আর হাজেরার সন্তান হচ্ছে ইসমাইল। ইসহাকের সন্তান হচ্ছে ইয়াকুব, ইয়াকুবের সন্তান হচ্ছে ইউসুফ। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের আব্বার নাম ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালাম, ইয়াকুব আলাইহি সালাতু ওয়াস সালামের পিতার নাম ইসহাক আলাইহি সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহি সালাতু ওয়াস সালামের পিতার নাম ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াস সালাম। তাহলে ইউসুফ ইবনে ইয়াকুব ইবনে ইসহাক ইবনে ইব্রাহিম, পরপর চারজন নবী। এই ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের 11 ভাই তথা ইউসুফ আর তার 11 ভাই মিলে মোট 12 জন। এনারা 12 জনই ইয়াকুব আলাইহিস সালামের ছেলে। এই 12 ছেলেকে এবং তাদের পরবর্তী বংশধরকে বলা হয় বানু ইসরাইল। ইসরাইল হচ্ছে ইয়াকুব আলাইহিস সালামের আর একটা সেকেন্ড নাম। ইয়াকুব আলাইহিস সালামের সেকেন্ড নাম হচ্ছে ইসরাইল। বানু মানে সন্তান, বংশ। এই বংশটা বসবাস করত ফিলিস্তিনে। আজকের যে ফিলিস্তিন, আজকের যে মসজিদ আকসা, আজকের যে জেরুজালেম, এখানেই বসবাস করত বানু ইসরাইল তথা ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী সারার সন্তান ইসহাক এবং তাদের পরবর্তী বংশধরেরা। তারা এই জেরুজালেমে আসলো কিভাবে? ইব্রাহিম আলাইহি সালাতু ওয়াসসালামের বাপের বাড়ি ছিল ইরাক।
ইরাকের বাগদাদ নগরীকে ওই সময়ে বলা হতো আরবিতে বাবেল। কোরআন মাজিদে এসেছে বিবাবেলা হারুত ওয়া মারুত। বাবেল নগরীতে হারুত ও মারুত নামক ফেরেশতা অবতীর্ণ হয়েছিল। ওই বাবেল নগরীকে ইংরেজিতে বলা হতো ব্যাবিলন, আজও বলা হয় ব্যাবিলন। ওটি বাগদাদ থেকে অনতি দূরে। ওখানে বাপের বাড়ি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের। বাপ যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাড়ি থেকে বের করে দিয়েছে, তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইরাক থেকে বের হয়ে ফিলিস্তিনে আশ্রয় নিয়েছেন। তো ফিলিস্তিন হচ্ছে আজকে নাম ফিলিস্তিন, ওই দিন এর নাম ফিলিস্তিন ছিল না। ওই দিন নাম কি ছিল? ওই দিন নাম ছিল শাম বা সিরিয়া। মাত্র 1945-46, 2-5-50 বছরে অনেক নতুন দেশের জন্ম হয়েছে যার কোনো নাম ইতিহাসের পাতায় ছিল না।